আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুই জেলে এসেছে কাঠি জাল নিয়ে, তারা পুকুর থেকে মাছ ধরবে, মানে ছোট ছোট দারকিনা মাছগুলো। তো দেখা যাক আজকে কীরকম মাছ আমরা পাই বা আপনাদের দেখাতে পারি, কতগুলো মাছ আজকে উঠে এই কাঠি জালে। তো আপনারা সবাই সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। যে জালটি আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, এই জালটি আমাদের দিকে কাঠি জাল নামে চিনে বা সবাই কাঠি জাল নামে ডাকে। আপনাদের দিকে কে কি নামে ডাকে, কোন অঞ্চলে কি নামে চিনে, তো সবাই কমেন্টে জানিয়ে দিন। কাঠি জালে অনেক মাছ এসেছে। মাছ দেখে জেলেরা তো অনেক খুশি, মালিক পক্ষ অনেক খুশি। কারণ হলো এই জালে যা মাছ আসছে তা দুই ভাগে ভাগ করা হবে, এক ভাগ নেবে জেলেরা, আরেক ভাগ নেবে মালিক পক্ষ। কাঠি জাল দিয়ে মাছ ধরা প্রায় শেষের দিকে। তো দেখতে পারতেছেন দারকিনা মাছগুলো রেখে বাকি মাছগুলো ছেড়ে দিচ্ছে জেলেরা। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের সাথেই থাকবেন।
প্রথম খেয়াল দিয়ে না এমন কেরা বাস তো ওরা বিল না, আমি বিল তো মাছ দাবাদারি করে, ওরা দাঁড়াদারি করে না।
আর দেখতে পারতেছেন প্রায় অনেকগুলো মাছ ধরা পড়ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক মুহূর্ত নিয়ে আরেক মুহূর্ত গাছারা ঘুরে যায় না, দেখি না দেখেছি না পার যায় করে কি।
শেষ তুমি রে তোলা আর খাবা? তারপরে আমি তো 4-5।